শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে সকাল ছটা। তো আপনাদের সাথে নিয়ে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এইদিকে উঠানটাকে পুরো ঝাড়টাও দিয়ে দিল দিয়ে দিলাম ভালো করে। তো উঠানটা অনেকটা বড় তো, তো তার জন্য ঝাড়টা দিতে অনেকটা সময়ও লাগে। তো এইদিকে উঠানটা ঝাড় দিয়ে তারপর আমি বারান্দাটা ভালো করে মুছেও নিচ্ছি। তো সকাল সকাল সমস্ত কাজকর্মগুলো গুছিয়েও নিচ্ছি। আর এইগুলো হচ্ছে বাসি কাজকর্ম। তো সকালে ভোরেই তো এইসব কাজকর্ম করতেই হয়, তার জন্য আজকের একটু দেরিও হয়ে গেছে। কারণ আজকের একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি, যেহেতু শরীরটা না কদিন ধরে বেশ ভালোও ঠিকছে না, তো তার জন্য একটু কাজকর্মগুলো সেই রকম কাজকর্মও ঠিকঠাক সময় মতো কাজগুলো করতেও পারিনি। তো শরীর খারাপ হলেও না তো কাজকর্ম করতে ভীষণ কষ্টও লাগে। তো এদিকে আমি কথা বলতে বলতে আমার উঠানটা ঝাড় দিয়ে আর বারান্দাটাও ভালো করে মুছেও নিলাম। তো এদিকে সোজা চলে এসেছি এবার পুকুর পাড়ে। তো বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমাদের পুকুর পাড়ে তো সমস্ত কাজকর্মগুলো তো পুকুর পাড়ে বসেই কাজ করতে হয়। তো পুকুরে না বসে বাসন মাজা, কাজকর্ম, কাপড় কাচা এসব তো সমস্ত কাজকর্ম কিন্তু বসে পুকুর পাড়ে বসে কাজকর্ম করি। আর পুকুর পাড়ে বসে কাজ করতে না খুবই ভালো লাগে আর খুব আনন্দও লাগে। আর গরমের দিনে এসে বসলে না পুকুর পাড়ে খুব ঠান্ডাও লাগে। তো এদিকে আমি কথা বলতে বলতে ঝটপট করে বাসনগুলোও মেজে নিলাম আর এদিকে ঝটপট করে ধুয়েও নিচ্ছি। আর আমার মতো এইরকম প্রত্যেক গ্রামে প্রত্যেক মেয়েরা বউরা এরকমই বাসন মাজে পুকুর পাড়ে বসে। তো এদিকে আমার সমস্ত বাসনগুলো মাজাও হয়ে গেল। তারপর সোজা চলে এসেছি গরুর কাছে। তো ভাবি এক আধ দিন এক দুটো দিন তো রেস্ট নিব, তো কোনো করারই নেই। শরীর খারাপ হলেও কোনো কিছু করার নেই। সমস্ত কাজকর্ম যেহেতু আমাকে নিজে একা হাতে করতে হবে। আর শাশুড়ি মা যদি থাকতেন তাহলে একটু যাই হোক একটু রেস্ট পেতাম। তো এদিকে কোনো করারও নেই, যেহেতু শাশুড়ি মা নেই বাড়িতে, শাশুড়ি মা নেই বাড়িতে নয় সরি, গত হয়েছেন, সমস্ত কাজকর্ম তার জন্য নিজেকেই করতে হয়, কষ্ট হলেও কোনো উপায় নেই। তো সমস্ত কাজকর্ম এইভাবেই করতে হবে। তো মেয়েদের জীবনটাই এই রকম, সমস্ত শরীর খারাপও হলে যে এক দুদিন শুয়ে বসে কাটাবো তারও কোনো উপায়ও নেই। তো এদিকে আমি সোজা চলে এসেছি গরুর কাছে, এসে ঝটপট করে দুধটাও দুয়ে নিচ্ছি। তো এদিকে আমি ঝটপট করে গরুর দুধটা দুয়ে নিচ্ছি। আর শরীরটা খারাপ লাগছে, রোদটা ভীষণ অসহ্য লাগছে বলে ছেলে আমাকে ছায়া করে দাঁড়িয়ে আছে, এতক্ষণ ধরে ছায়া করে দাঁড়িয়ে আছে যে মা তোমার যখন রোদটা খুব ভালো লাগেনি তো আমি ছায়া করে দাঁড়াই, তোমার খুব ভালো লাগবে। তো এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল ছেলেটা। যাই হোক, মায়ের কষ্ট তো ছেলেরাই নেয়, ছেলে মেয়েরা যেহেতু। তো এদিকে আমি তারপর আবার এদিকে যেহেতু রোদটা ভীষণ লাগছে একটু আবার ঘুরে বসে তারপর দুধটাও ধুয়ে নিচ্ছি। তো এদিকে গরুর দুধ দোয়ানো শেষ করে কিছুটা কাজকর্ম ছিল সেগুলো গুছিয়ে নিয়ে তারপর এদিকে স্নান করতে যাওয়ার সময় ছেলে মেয়ের কিছু প্যান্ট আর জামাগুলোও পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর যেহেতু আমার শরীরটা খারাপ তো তার জন্য আমি আজকের আর বেশি কিছু পরিষ্কার করিনি, খুব অল্প করে প্যান্ট জামাগুলো পরিষ্কার করেছি। আর রোজগার তো এটা তো আমার প্রত্যেক দিন রোজগার রুটিনে থাকে, আমাকে প্রত্যেক দিন ছেলে মেয়ের প্যান্ট জামাগুলো পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এখন স্কুল ছুটি হচ্ছে আছে বলে ছেলে মেয়ের এখন স্কুলের ড্রেসটা কাচাই হয়নি, পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়েও রেখে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়েরও স্কুল ছুটি আর ছেলে মেয়েরও স্কুল ছুটি, তো তার জন্য বাড়িতে যেগুলো প্রত্যেক দিন পরে সেইগুলোই পরিষ্কার করে দিলাম। আর এদিকে পরিষ্কার করে রোদে পাতিয়েও দিয়েছি। আর এদিকে আমার ঠাকুরকে পুজো দেওয়াও হয়ে গেছে। তারপর এদিকে সোজা চলে এসেছি রান্নাঘরে।
না হলে প্রত্যেক দিন আমি স্নান করে ঠাকুরকে পুজো দিই। তো পুজো দেওয়া আমার আগে হয়ে গেছে, তারপর আমি কাপড় জামা প্যান্ট জামাগুলো রোদে পাতিয়ে দিলাম। তো এদিকে ছেলে মেয়ের এখন সময় হচ্ছে সাড়ে নটা, তো তার জন্য ভাবলাম ভাতটা যখন আমি উনানে রান্না করে নিচ্ছি, ভাতটা যখন আমার হয়ে গেছে তো তার জন্য আমি দুটো ডিমের অমলেট বানিয়ে দিচ্ছি তো ছেলে মেয়েকে ভাত খাওয়ানোর জন্য। তো রান্না করতে একটু দেরি আছে, তো তার জন্য ভাবলাম ও তো রান্না করতে তো অনেকটা সময়ও লাগবে, তো তার জন্য একটা দুটো ডিমের অমলেট বানিয়ে দিলাম তো ছেলে মেয়েকে ভাত খাওয়ানোর জন্য। বেশ লাল লাল করে ভেজেও নিলাম। আর বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলে না খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ছেলে মেয়ে তো ডিমের ভাজা থাকলে আর একটু মুসুরির ডাল থাকলে আর তো কোনো কথাই নয়। তো এদিকে ডালটা আজকের আর বানাইনি, তো শুধু ডিমের অমলেট দিয়ে ভাতটা ভাই ছেলেকে আর মেয়েকে দুজনকে খাওয়ালাম। আবার ছেলে মেয়ের আজকের আবদার হয়েছে যে মা তুমি খাইয়ে দাও, আমি দুজন আমরা খাবো। তো ছোটো বাচ্চা যেরকম বায়না ধরে, তো ওরাও ছোট্ট যেহেতু এখনও বড় হয়নি, যাই হোক ছেলেটা তো বড়, তো ছেলে বড় মেয়ের আবার আবদার হয়েছে দাদা যখন খাবে আমি কেন খাবো না। তো দুজন ছেলে মেয়েকে দুজনকে ভাতটাও খাইয়ে দিলাম, আর এদিকে রান্নাটাও চাপিয়ে দিচ্ছি। তো দুদিকে ভাতটা আমার হয়ে গেছে, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিচ্ছি। তো আজকের পাঙ্গাস মাছ এনেছে, পাঙ্গাস মাছে আলু দিয়ে একটু রসা রসা বানাবো, একটু কষা কষা বানাবো, তো তার জন্য একটু আদা রসুনটাও বেটে নিচ্ছি। আর এদিকে আম দিয়ে টক বানাবো, তো আম দিয়ে টক বানাবো আর মাছের ঝোল বানাবো আর মাছের ভাজা। তো এদিকে আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে মাছের ঝোলের জন্য আলুটাও ভেজে নিচ্ছি আর একদিকে মাছটাও ভেজে নিচ্ছি। আর একা হাতে সমস্ত কিছু কাজ যেহেতু করতেই হয়, তো তার চারিদিকে সমস্ত কাজ ম্যানেজও করতে হচ্ছে। তো একদিকে কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিচ্ছি, একদিকে আলু ভেজে নিচ্ছি আর একদিকে বাটনাটাও বেটে নিচ্ছি। তো জোড়া উনানে না এইটাই সুবিধা, তো খুব কম সময়ে রান্নাগুলো হয়ে যায় তাড়াতাড়ি। তো একটু আমের টকের জন্য একটু সর্ষেও বেটে নিলাম, এই যে পাঙাশ মাছটা। তো এই যে লাল লাল করে পাঙাশ মাছটাকেও ভেজে নিলাম। আর আমিও খেতে কিন্তু খুব ভালোবাসি, আর আমার ছেলে মেয়েও খেতে কিন্তু খুব ভালোবাসে। পাঙাশ মাছ হলে তো মেয়ের আর কোনো ছেলে মেয়ের আর কোনোই কথা নেই। অল্প করে আজকের আলু দিয়েছি, আর বেশি করে আলু দিইনি। তো আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি না, তো তার জন্য কালারটাও আসেনি। তো ভালো করে মশলাটা কষে তো একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে মাছটাকেও দিয়ে দিচ্ছি। আর পাঙাশ মাছটা একটু আঁশটে গন্ধ করে না তরকারিটা আমার হয়ে গেছে, তো একটু এলাচটা থেতো করেও দিয়ে দিলাম। এই যে মাছের ঝালটা আমার হয়ে গেছে। আর এদিকে আম দিয়ে আর ঢেঁড়স দিয়ে টক বানিয়েছি, এই যে মাছের ভাজা বানিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর এই যে প্যান্ট জামাগুলো তোলার জন্য যাচ্ছি। তো সমস্ত প্যান্ট শার্টগুলো বেশ ভালোভাবে শুকনো হয়ে গেছে।
তো সেই ফাঁকে ভাবলাম একটা বালতিও নিয়ে যাই, সেই রকম জলটাও তো একই কাজে একটা কাজে দুটো কাজও হয়ে যাবে। তো এদিকে প্যান্ট জাম শার্টগুলো তো সমস্ত শুকনো হয়ে গেছে, তো তুলতে তুলতে বালতিটা এদিকে যেহেতু জলটা খুব কমই হালকা পড়ে, সরু করে পড়ে, তো তার জন্য ভাবলাম বালতিটা ভর্তি হতে হতে এদিকে আমার প্যান্ট আর জামাগুলো, কাপড় জামাগুলো আমার তোলাও হয়ে যাবে। তো ভাবছিলাম প্যান্ট মোটা জিন্সের প্যান্টগুলো শুকনো হবে না, কিন্তু সমস্ত প্যান্ট শার্টগুলো ভালোভাবে শুকনো হয়ে গেছে। তো এদিকে আমার বালতিতে জলও ভর্তি হয়ে গেছে, তো কাপড় জামা তোলাও হয়ে গেল, এদিকে আমার জলটাও নেওয়া হয়ে গেল। তো এই যে কাপড় জামাগুলো তুলেও নিলাম আর জলটাও নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, তো কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।